কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য, নতুন পুরাতন সবার জন্য ফেসবুক বেশ কিছু আপডেট নিয়ে এসেছিলেন এই সপ্তাহে। এই আপডেটটা ওরা পাবলিশ করেছেন ওনাদের যে ফেসবুকের অফিসিয়াল ফেসবুক পেজ আছে সেখানে। যারা নতুন ওনারা ফেসবুকের আপডেটগুলো প্রতিনিয়ত পাওয়ার জন্য ফেসবুকের যে অফিসিয়াল ফেসবুক পেজ আছে সেখানে আপনারা জয়েন থাকতে পারেন। আর যারা জানেন না, যারা ওই পেজে জয়েন নেই, ওনাদের জন্য তো তথ্যগুলো দেওয়ার জন্য আমরা আছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। যিনি বা যারা যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর যদি ভালো লেগে না থাকে নিজের মতো স্কিপ করে চলে যাবেন। যেটা বলছিলাম, ফেসবুক সম্পর্কে বেশ কিছু আপডেট এসেছে, বিশেষ করে কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য ফেসবুক বেশ কিছু আপডেট নিয়ে এসেছে। এর মধ্যে প্রথমত হচ্ছে ভিডিও শেয়ারের উপর একটা আপডেট এসেছে, কমেন্টসের উপরে আপডেট এসেছে এবং টাইটেলের উপরে আপডেট এসেছে, হ্যাশট্যাগের উপর আপডেট এসেছে। এটা যারা জানেন নাই ওনাদের জন্যই আজকে মূলত আমার কন্টেন্টই। ওনারা, আমি একে একে প্রত্যেকটা বলছি। ক্যাপশনের উপরে যে, ডেসক্রিপশনের উপরে যে আপডেট এসেছে সেটা হচ্ছে আপনি ইচ্ছে মতো অনেক বড় ডেসক্রিপশন অথবা বড় টাইটেল এখন আর দিতে পারবেন না। সেটা একটা আপনার কন্টেন্টের সাথে ম্যাচ করে আপনাকে সুন্দর গঠনমূলক ছোট্ট একটা টাইটেল ব্যবহার করতে হবে। অনেক বড় টাইটেলগুলো যখন ব্যবহার করতে যাবেন ওটা স্পাম হিসেবে ধরে নেবে। তারপর হচ্ছে হ্যাশট্যাগের উপরে আপনি ইচ্ছে মতো যত খুশি আপনার রিচ হওয়া যত হ্যাশট্যাগ আপনার মুখস্থ আছে, জানা আছে, অন্যের পোস্টে যা দেখছেন সবকিছুই এতদিন আমরা আমাদের পোস্টে অ্যাড করতাম। ইচ্ছা অনুযায়ী ইচ্ছা মতো একাধিক মানে একদম অনেক বেশি হ্যাশট্যাগ ব্যবহার করা যাবে না। তাহলে কয়টা করবেন? আমি আমার অনুমানের উপর বলছি 4 থেকে 5টা হ্যাশট্যাগ ব্যবহার করবেন। এর চেয়ে বেশি হ্যাশট্যাগ আপনার পোস্টে ব্যবহার করার দরকার নেই। এটা এখন লাভের চেয়ে ক্ষতি বেশি হচ্ছে, এটাও স্পাম হয়ে যাচ্ছে। এবং এই স্পাম হওয়ার মানে কি সেটা আমি পরবর্তীতে বলছি। তারপর হচ্ছে আপনার কমেন্টসের উপরে যে আপডেট এসেছে সেটা হচ্ছে আমার বাড়ি ঘুরতে যাইয়েন, আমার বাড়ি ঘুরে আসিয়েন, পাশে আছি পাশে থাকবেন, ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন, দিলে পাবেন, না দিলে পাবেন না। এই ধরনের। আবার আপনারা যারা যারা এর পক্ষে আছেন আমিন না লিখে যাবেন না, এটার পক্ষে যারা নেই, যারা প্রকৃত মুসলমান হয়ে থাকেন এরা আমিন দিবেন, এই ধরনের অনেক ধরনের শব্দগুলো দিয়ে দিয়ে এই ধরনের কিছু কন্টেন্ট আসে। এই ধরনের কমেন্টসগুলোতে কখনো জয়েন হবেন না, এই ধরনের কমেন্টসগুলো কখনো করবেন না। তারপর হচ্ছে শেয়ারের উপরে যে আপডেট এসেছে সেটা হচ্ছে, আমি আমার বহু কন্টেন্টে বলেছিলাম আপনার ভিডিও রিচ বাড়ানোর জন্য ভিডিও শেয়ার করাটা জরুরি। আসলে ফেসবুক এক এক সময় এক একটা টপিক এক একটা বিষয় ট্রেন্ডিংয়ে রাখে, তখন এটা ছিল। তবে এখন আমি আবার আমার কন্টেন্টের মাধ্যমে আমার যারা অডিয়েন্স, আমার যারা ভিউয়ার্স, যাদের সাপোর্টে আমি টিকে আছি অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে, ওনাদের জন্য আমার মেসেজ হচ্ছে নিজের ভিডিও নিজে একাধিক শেয়ার করবেন না, কোনো অন্য আইডি থেকেও করবেন না, কারণ এটাকেও ফেসবুক স্পাম হিসেবে ধরে নিচ্ছে। এবার লাস্ট ফিনিশিংয়ে আসি, স্পাম মানে কি? স্পাম্পের কারণে, অতিরিক্ত স্পাম হওয়ার কারণে ফেসবুক আপনার আইডিটি সাসপেন্ড করে দেওয়ার সম্ভাবনা অনেক বেশি। তার মানে আপনার পেজ অথবা আইডি আর কখনো ফেরত না পাওয়ার চান্স অনেক পার্সেন্ট। তাই এগুলো থেকে বিরত থাকুন, সুন্দর সুন্দর কন্টেন্ট করুন, গঠনমূলক কন্টেন্ট তৈরি করুন, যে কন্টেন্ট অন্যের উপকারে আসে। ধন্যবাদ।